অনেক রাত, 10:30 বাজে, ঠিক আছে। 10:30টার সময় তোমাদের একটা কথা বলবো, ঠিক আছে। আমি কিনে কিন্তু ফেসে গেছি, তোমরা কিন্তু আমার মতো কিনে ফেসে যেও না, ঠিক আছে। তাই মানে আজকে মানে কি বলতো, এই হচ্ছে মানে আমার আলনাটা গোছালাম, দেখাচ্ছি তোমাদেরকে। এটা এখনো, এইগুলো এখনো বাকি আছে, গোছানোর বাকি আছে। আর এইটা দেখো গোছালাম, এই যে, ঠিক আছে। 10:30টার সময় আলনা গোছালাম, টাইম পাইনি বলে। তা একটা জিনিস তোমাদেরকে বলবো, ঠিক আছে, এটাই বলবো যে একটা জিনিস কিনে আমি ফেসে গেছি। কারণ মানে জিনিস যখন কিনতে হয় তখন তো জিনিস মানে ধরো কেউ পড়ছে, ঠিক আছে, সেটা তো আর আমাকে বলে না যে জিনিসটা এরকম। তা আমি তো কিনেছি, কেনার পরে যে এমন ঠগা ঠকে গেছি, কি বলবো, বলছি না দেখালে তো বুঝতে পারবে না। দেখো এই যে টেপটা, ঠিক আছে, এই টেপটা আমি কিনেছিলাম কত, 60 টাকা দিয়ে, ঠিক আছে, 60 টাকা দিয়ে কিনেছিলাম এই টেপটা। আর একটা কোথায় গেল, হ্যাঁ এই একটা, দুটো পেয়েছি, এই একটা কিনেছি আর এই একটা, দুটো টেপ। দেখো টেপ কিন্তু দুটো, কারণ আমার দুটোই পছন্দ, একটা নীল একটা লাল। আমার মানে বেশি পছন্দ লালটা, লালটা আমি আগে কিনেছিলাম, ঠিক আছে। এবার যখন লালটা আমি আগে কিনি, কেনার পরে আমি ব্যবহার করলাম, ব্যবহার করার পরে দেখছি মানে যেরকম মনে হলো না সেরকম না গেল সেইটা। তারপরে আবার এটা কিনেছিলাম 65 টাকা দিয়ে, বুঝবা কিন্তু কথাটা, ঠিক আছে, যারা মেয়েরা তাদেরকে বলছি, কারণ মেয়েরা তো মানে চোখে দেখলেই কিনতে ইচ্ছা করে। আর এটা কিনলাম 60 টাকা দিয়ে, 5 টাকা কম। কিন্তু এই টেপটা পরে দেখো না, মানে এই কথাটা কেন বলছি আজকে, দেখো এই দুটো টেপ, লালটা কিন্তু আগে কিনেছি আর নীলটা পরে কিনেছি, কিন্তু লালটা কিন্তু ব্যবহার করিনি আর নীলটা ব্যবহার করেছি। ব্যবহার করেছি বলে এখান দিয়ে ওই যে এখান দিয়ে মানে ই হয়ে গেছে, দেখো এই যে বর্ডার দিয়ে দাগ দাগ হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু এই দুটো টেপের মধ্যে পার্থক্য, এটা কিন্তু হালকা আর এটা হচ্ছে ভার, ঠিক আছে। এই কথাগুলো আমি কেন বলছি নাহলে বুঝতে পারবে না সবাই, কথাগুলো বলছি তারপরে বলছি। এবার এটা মোটা আর এটা হচ্ছে পাতলা, ঠিক আছে। তাই এই মোটাটা পরলে দম বন্ধ হয়ে আসে, ঠিক আছে, আর এই পাতলাটা পরলে দম বন্ধ হয় না। এটা হচ্ছে মানে পাতলা তো পরলে খুব ভালো লাগে, ঠিক আছে। তার জন্য বলছি যে এটা কিনে আমি একদম ঠকে গেছি। আর তোমরা যারা যদি কেউ কিনতে চাও এই টেপগুলো, তোমরা যে দেখবা পাতলাটা কিনবা, ঠিক আছে। পাতলাটা কিনলে পরে তোমাদের মানে অসুবিধা হবে না, ভালো লাগবে। কিন্তু একটা জিনিস কেনার পরে না যদি সেই জিনিসটা ভালো না বেরোয় না, মানে টাকা তো গেল। দেখো তুমি যে কিনে আনছো তুমি তো ব্যবহার না করে তো বুঝতে পারবে না কেমন।
ঠিক আছে। তার জন্য আগে ব্যবহার তো আগে না কেনার আগে তো ব্যবহার তুমি করতে পারবা না, এবার কেনার পরে তখন তুমি ব্যবহারটা করতে পারবা। এবার আমি সেটা কিনেছি, কিনে ব্যবহার করে বুঝতে পেরেছি, তারপরে তোমাদের জিনিসটা বলছি, ক্লিয়ার করে বলতে পারছি, নাহলে কিন্তু বলতে আমি পারতাম না, ঠিক আছে। তা চলো আস্তে আস্তে রেখে দিই এখানটায়। অনেক কাজ করলাম আজকে এত রাতের মধ্যে, সব ঝরঝর করে পড়ে যাচ্ছে, সব ঝরঝর করে পড়ে যাচ্ছে। এ হবে না, এক হাতে হবে না, দু হাত লাগবে, ঠিক আছে, দু হাত ছাড়া হবে না। সব কিছু অনেক দিন ধরে মানে গোছাই, সেরকমভাবে গোছানো হয় না তো, এলোমেলো সব এলোমেলো হয়ে যাচ্ছে। দেখো না বিছানা মিছানা জামা কাপড় সব এলোমেলো পড়ে গেছে আবার নিচের দিকে, ঠিক আছে। এগুলো আবার গোছাবো, গুছিয়ে তারপরে যদি ঘুমাই, ঠিক আছে, এগুলো গুছিয়ে তারপরে ঘুমাবো, ঠিক আছে। অনেকটা অনেকটা হচ্ছে, আমার দেরি হবে ঘুমাতে মনে হয় আজকে। তো যাই হোক, চলো ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা রইলো। ভিডিওগুলো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।